সো ফ্রেন্ডস, আমার বাগানে অনেক কিছু হয়েছে, যেরকম বেগুন গাছ, কুমড়ো গাছ হয়েছে, ভেন্ডি গাছ হয়েছে, ভেন্ডি গাছ, তারপরে এদিকে ডাঁটা শাক হয়েছে, পাট শাক হয়েছে। তো দেখুন ভেন্ডি গাছে ফুলও এসে গেছে, এই যে একটা ফুল হয়েছে, আরও ফুল হচ্ছে। একটা ভেন্ডি গাছে অলরেডি ভেন্ডি হয়েও গেছে অনেকটা বড়। এই যে ডাঁটা শাক হয়েছে, ডাঁটা শাকগুলো অনেক বড়ও হয়ে গেছে কিছু কিছু। এই যে পাট শাক গাছ হয়েছে, পাট শাক গাছগুলো বেশ অনেকটাই বড় হয়ে গেছে। এই যে ডাঁটা শাক, এইগুলো ছোট ছোট ডাঁটা হয়ে রয়েছে। এখানে লঙ্কা গাছ রয়েছে, অনেক লঙ্কাও ধরেছেন দেখতে পাচ্ছেন। এই যে অনেক কলমি শাক হয়েছে এদিকে। এখানে গাঁদা গাছও হয়েছে, গাঁদা ফুলের যে গাছটা হয়, এখানেও অনেকগুলো হয়েছে। এখানে অনেক আরও লঙ্কা আছে, এই লঙ্কা গাছে প্রচুর লঙ্কা ধরেছে, দেখুন কত ফুলও এসেছে। আর এখানে কত লঙ্কা ধরেছে, আবার অনেক ফুলও এসেছে। দেখুন প্রচুর লঙ্কা ধরেছে, কত সুন্দর লাগছে লঙ্কা ধরেছে। পাশে আবার একটা গাঁদা ফুলের গাছও হয়েছে লঙ্কা গাছের পাশে। এখানে কচু পাতার গাছও হয়েছে, কচুর ডাঁটা হয়েছে, আবার কত বড় বড় সুন্দর সুন্দর পাতা হয়েছে। আবার ওইদিকে হলুদের গাছ রয়েছে সাইডে। এখানে একটা তুলসী এই উচ্ছে গাছ হয়েছে, উচ্ছে গাছে আবার ফুলও ধরেছে দেখুন। এখানেও কুমড়ো গাছ হয়েছে, সাথে ঘ্যাটকোল পাতা, অনেকে খান আবার অনেকে খান না। এই ঘ্যাটকোল পাতা আমরা খাই, তো আমাদের বাড়িতে হয়েছে। আর এখানে একটা লাল জবার গাছও আছে, ওটা অনেকটাই বড় হয়েছে, নার্সারি থেকে এনেছি। আর এটা একটা ফুল গাছ, এই যে লেবু গাছ, গন্ধরাজ লেবু যেটা হয়, দেখুন দুটো ধরেছে অলরেডি, ছোট ছোট, এখনও বড় হয়নি, আরও বড় হয়। এদিকে গাঁদা ফুলের গাছে আবার হলুদ রঙের গাঁদা ফুলও হয়েছে, আরও কুড়ি হয়েছে, ওগুলো ফুল হবে কিছুদিন পর। এদিকে বেগুন গাছে বেগুনের ফুল এসে গেছে দেখুন।
এদিকে পুঁই শাক গাছ বড় হচ্ছে, ছোট আছে, আরও বড় হচ্ছে। এখানে অলরেডি একটা বেগুন ধরেছে গাছে, এখনও তোলার মতন হয়নি, আরও কিছুদিন লাগবে বড় হতে। দেখুন আর একটা বেগুন ধরেছে ওখানে, ধরছে আস্তে আস্তে হচ্ছে। আর এখানে আর একটা বেগুন অলরেডি বড় হয়ে গেছে, এটা আর কিছুদিন পর তোলা যাবে। দেখুন কি সুন্দর হয়েছে বেগুনটা। আর এই যে কুমড়ো গাছটা, এখানে কুমড়ো গাছের পুরো ঝাঁক হয়েছে। তো এই হচ্ছে আমার বাগান। আর ওখানে একটা ওলের।